ফারাক্কা বাঁধ বহুল আলোচিত একটি বাঁধ, যে বাঁধের উপর নির্ভর করে আছে বাংলাদেশ এবং ভারতের লক্ষ লক্ষ মানুষের ভাগ্য। ফারাক্কা বাঁধ নির্মাণ করা হয়েছে গঙ্গা নদীর উপর। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদাহ ও মুর্শিদাবাদ জেলায় এই বাঁধটি অবস্থিত। বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত থেকে ১৮ কিলোমিটার দূরে এই বাঁধের অবস্থান। ফারাক্কা বাঁধের নির্মাণ কাজ শুরু হয় ১৯৬১ সালে, শেষ হয় ১৯৭৫ সালে। ফারাক্কা বাঁধ ২,২৪০ মিটার লম্বা, যেটা প্রায় $১ বিলিয়ন ব্যয়ে সোভিয়েত রাশিয়ার সহায়তায় তৈরি করা হয়েছিল। কেন তৈরি করা হয়েছে ফারাক্কা বাঁধ? হঠাৎ করে কেন একটি নদীর মাঝখানে এভাবে একটা বাঁধ দেওয়া হলো? আমরা জানি যে প্রাকৃতিক কোনো কিছুর উপর মানুষ সৃষ্ট কোনো জিনিস খুবই খারাপ প্রভাব নিয়ে আসে। তাহলে কেন তৈরি করা হয়েছিল এই ফারাক্কা বাঁধ? ফারাক্কা বাঁধ তৈরি করা হয়েছিল কলকাতা বন্দরকে বাঁচানোর জন্য। ১৯৫০ এবং ৬০-এর দশকে কলকাতা বন্দরের কাছে হুগলি নদীতে পলি জমা একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়। এই পলি ধুয়ে পরিষ্কার করার জন্য ফারাক্কা বাঁধ তৈরি করা হয়। শুকনো মৌসুমে মানে জানুয়ারি থেকে জুন মাসে ফারাক্কা বাঁধ গঙ্গার ৪০,০০০ ঘনফুট পানি হুগলি নদীর অভিমুখে চালিত করে। হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি এই বাঁধটি তৈরি করেছিল। বাঁধটিতে ১০৯টি গেট রয়েছে। ফারাক্কা সুপার তাপবিদ্যুৎ কেন্দ্রের পানিও কিন্তু এই বাঁধ থেকে সরবরাহ করা হয়। এই বাঁধে রয়েছে সড়ক ও রেলপথ, যা কেবল উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গকেই নয়, ভারতের উত্তর পূর্ব অংশকে বাকি ভারতের সাথে জুড়ে রাখতে বড় ভূমিকা পালন করে। এই বাঁধের মুখ্য উদ্দেশ্য ছিল পানির অভাবে হারিয়ে যেতে বসা গঙ্গার শাখা নদী ভাগীরথীকে পুনরায় গঙ্গার পানিতে পুষ্ট করে দিন দিন নব্যতা হারিয়ে যাওয়া কলকাতা বন্দরকে পূর্বরূপে কার্যক্ষম করে তোলা। কিন্তু দেখা যাচ্ছে কি ফারাক্কা বাঁধ তার মূল উদ্দেশ্যটা পালনে ব্যর্থ হয়েছে। ফারাক্কা বাঁধ নির্মাণের যে আইডিয়াটা, সেটা কিন্তু প্রথম এসেছিল ব্রিটিশ সরকারের, কারণ ব্রিটিশ সরকারের কাছে কলকাতা বন্দরটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। পলি সঞ্চয়ের কারণে কলকাতা বন্দরের জাহাজ ভেড়ানোর অনেক অসুবিধা লক্ষ্য করা যাচ্ছিল, কারণ হুগলি ভাগীরথী নদী ক্রমশ নব্যতা হারাচ্ছিল। তাই ১৮৫১ সাল থেকে ১৯৪৬ সাল পর্যন্ত প্রায় ৫টি সমীক্ষা চালিয়েছে কিভাবে গঙ্গার পানির এক অংশ ঘুরিয়ে হুগলি ভাগীরথীতে প্রবাহিত করে পলি অপসারণ করা যায়। কিন্তু ১৯৪৭ সালে ব্রিটিশ সরকারের ক্ষমতা শেষ হয়ে যায়, ক্ষমতায় আসে পাকিস্তান সরকার। পাকিস্তান গভর্নমেন্ট বারবার ভারতের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করেছেন। তারাও একেবারে চুপচাপ ছিল না গঙ্গার পানি বন্টন নিয়ে, কিন্তু তাদের মূল উদ্দেশ্য ছিল সিন্ধু নদীর পানি বন্টন। তাই গঙ্গাকে নিয়ে তারা খুব একটা মাথা ব্যথা করেনি।
১৯৭১ সালে যখন বাংলাদেশ স্বাধীন হয় তখন এই গঙ্গার পানি বন্টন নিয়ে ভারতের সাথে আলোচনা শুরু হয়। ১৯৭৪ সালে ১৬ই মে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ফারাক্কা পয়েন্টে গঙ্গার পানি বন্টন বিষয়ে এক যৌথ বিবৃতি দেন। এই বিবৃতিতে বলা হয় কি, উভয় দেশ একটা চুক্তিতে আসার আগে ভারত ফারাক্কা বাঁধ চালু করবে না। যদিও পরবর্তীতে ১০ দিনের জন্য পরীক্ষামূলকভাবে এটাকে চালু করা হয়েছিল ১৯৭৫ সালে ২১ এপ্রিল। বলা হয় কি, ভারত গঙ্গা থেকে ৩১০ থেকে ৪৫০ কিউসেক পানি অপসারণ করবে, কিন্তু মুজিবুর রহমান হত্যার পর ভারত কোনো রকম আলোচনায় অংশগ্রহণ করেনি। এবং ১৯৭৬ সালে যখন শুষ্ক মৌসুম আসে তখন দেখা যায় কি, ভারত গঙ্গা নদী থেকে ১১৩০ কিউসেক পানি অপসারণ করে পশ্চিমবঙ্গের ভাগীরথী হুগলি নদীতে প্রবাহিত করে। তার মানে প্রথম থেকে গঙ্গা পানি বন্টন নিয়ে ভারত বিভিন্নভাবে টালমাটাল করে যাচ্ছে। তারা বিভিন্নভাবে তাদের চুক্তি থেকে সরে যাচ্ছিল, কোনো প্রকার কারণ ছাড়াই পানি অপসারণ করছে, কোনো প্রকার চুক্তিতে আসছে না এবং চুক্তি ভঙ্গ করে যাচ্ছে। এই যে ফারাক্কা বাঁধ, এর ক্ষতিকর প্রভাব কিন্তু বাঁধ নির্মাণের সাথে সাথেই দেখা দিয়েছে। বাংলাদেশ এবং ভারত বন্যা এবং খরায় অনেক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছিল। এই জিনিসটা যখন মাওলানা ভাসানী দেখেন তখন তিনি এর বিরুদ্ধে প্রতিবাদ জানান এবং জনগণকে আহ্বান জানান যাতে করে তারা ফারাক্কার এগেনস্টে কথা বলে। এরই প্রেক্ষিতে ১৯৭৬ সালে ১৬ই মে পদ্মা নদীর তীরবর্তী বিভাগীয় শহর রাজশাহী থেকে ফারাক্কা বাঁধ পর্যন্ত লং মার্চ শুরু হয়। ফারাক্কা বাঁধের এই যে লং মার্চ করেন, এখানে লক্ষ লক্ষ মানুষ তার সাথে একত্রিত হয়। তিনি সকলকে বোঝান কিভাবে এই ফারাক্কা বাঁধ তাদের জন্য ক্ষতি নিয়ে আসতে পারে, শুষ্ক মৌসুমে খরা এবং বর্ষার মৌসুমে বন্যা নিয়ে আসবে। এবং বলা হয় এটি ছিল বাংলাদেশে গঙ্গার পানির ন্যায্য বন্টনের দাবিতে ভারতের বিরুদ্ধে প্রথম জনপ্রিয় আন্দোলন। সেই থেকেই বাংলাদেশে প্রতি বছর ১৬ই মে ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ দিবস পালন করা হয়। জাতীয় সংঘে এই বিষয়টা নিয়ে আলোচনা করা হয়, কিন্তু দেখা যায় কি জাতীয় সংঘের সাধারণ পরিষদে ভারতকে বাংলাদেশের সাথে আলোচনার মাধ্যমে এই বিষয়টি সুরাহা করার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু ভারত কোনো কথাই আমলে নেয়নি। নিজেদের খেয়াল খুশি মতো যখন যা ইচ্ছে তাই করে যাচ্ছিল। যতবারই ভারত চুক্তি করেছে ততবারই ভারত চুক্তি থেকে সরে গিয়েছে, হোক সেটি ১৯৭৮ কিংবা ১৯৮২, ১৯৮৫ কিংবা ১৯৯৫।
এই সালগুলোতে স্বল্পমেয়াদী পানি বন্টনের কথা বলা হলেও ভারত কথা রাখেনি। বলা হয় কি, বাংলাদেশের সাথে কোনো প্রকার দীর্ঘমেয়াদী চুক্তি না থাকার কারণে ভারত সরকার এ ধরনের খেয়াল খুশি মতো পদক্ষেপ নিয়েছিল। কোনো চুক্তি না থাকায় ১৯৮৯ সালে শুষ্ক মৌসুম থেকে ভারত একতরফা প্রচুর পরিমাণ পানি গঙ্গা থেকে সরিয়ে নেয়, যার ফলে বাংলাদেশের নদ নদীতে পানির প্রবাহের চরম অবনতি ঘটে। পদ্মা তার নিজের ছন্দ হারিয়ে ফেলে। দেখা যায় কি, পদ্মা আস্তে আস্তে মরুভূমিতে পরিণত হচ্ছিল। ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশকে দেওয়া কথা রাখতে ব্যর্থ হয়। অবশেষে ১৯৯৬ সালে শেখ হাসিনা ক্ষমতায় আসলেন, ভারতের সাথে সম্পর্কের উন্নত হলো এবং ১৯৯৬ সালের ডিসেম্বর মাসে দিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী দেবগৌড়া ও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা গঙ্গার পানি বন্টন চুক্তি সই করেন। যদিও ৩০ বছর মেয়াদে এই চুক্তি হয়েছিল, কোনো প্রকার চুক্তি ভঙ্গ হবে না এমন কথা বলা হয়েছিল, কিন্তু ভারত সরকার তো তার কথা কখনোই রাখে না, ঠিক তাই করেছে। চুক্তি ছিল, যখন নদীতে ৭০,০০০ কিউসেক পানি থাকবে তখন উভয় দেশ পাবে ৩৫,০০০ কিউসেক পানি, আর ৭৫,০০০-এর বেশি থাকলে ৪০,০০০ পাবে ভারত আর বাকিটা বাংলাদেশ। কিন্তু দেখা গেল কি, ভারত তার ইচ্ছে মতো যখন ইচ্ছে তখন পানি অপসারণ করছে। শুষ্ক মৌসুম আসলে বাঁধ থেকে পানি অপসারণ করে বাংলাদেশে খরার দিকে ঠেলে দিচ্ছে, আর যখন বর্ষা মৌসুম আসে তখন বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের প্রচুর বন্যার দিকে ঠেলে দেয়। এতে করে লক্ষ লক্ষ মানুষ বাস্তুচ্যুত হয়, মানুষ ক্ষতিগ্রস্ত হয়, বিভিন্নভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছে বাংলাদেশ এবং ভারতের মানুষ। এই বাঁধ নির্মাণে তৎকালীন বিভিন্ন সমীক্ষায় বিশেষজ্ঞরা অভিমত প্রকাশ করে যে গঙ্গা কিংবা পদ্মার মতো বিশাল নদীর গতি যদি বাঁধ দিয়ে বিঘ্নিত করে তাহলে নদীর উজান এবং ভাটি উভয় অঞ্চলে প্রাকৃতিক ভারসাম্য মারাত্মকভাবে নষ্ট হতে পারে। এ ধরনের নেতিবাচক অভিমত সত্ত্বেও ভারত সরকার ফারাক্কা গঙ্গা বাঁধের উপর বাঁধ নির্মাণ করে দেয়, গঙ্গার উপর বাঁধ নির্মাণ করেছে এবং হুগলি ভাগীরথীতে সংযোগ দেওয়ার জন্য ফিডার খাল খনন করার পরিকল্পনা শুরু করেছে। যেখানে বাঁধ নিয়েই বিভিন্ন ধরনের যুক্তি অযুক্তি চলছিল, সেখানে তারা হুগলি এবং ভাগীরথীকে সংযোগ করার জন্য আরেকটা খাল খনন করা শুরু করে দেয়। পরবর্তীতে দেখা যায় কি, বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ, বিহার রাজ্যে ব্যাপক পরিবেশ বিপর্যয় ডেকে আনে এই ফারাক্কা বাঁধ। এই ফারাক্কা বাঁধ প্রতি বছর বাংলাদেশের জন্য লক্ষ লক্ষ টাকা ক্ষতি বয়ে আনে। শুষ্ক মৌসুমে গঙ্গার পানি অপসারণের ফলে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। এতে বাংলাদেশের কৃষি, মৎস্য, বনজ, শিল্প, নৌ পরিবহন, পানি সরবরাহ সকল ক্ষেত্রে ব্যাপক লোকসানের সম্মুখীন হতে হয়। প্রত্যক্ষভাবে বলা হয় কি, বাংলাদেশ ৩০০ কোটি মার্কিন ডলার ক্ষতি হচ্ছে, কিন্তু পরোক্ষভাবে এই ক্ষতি আরও বেশি।
পদ্মা নদীতে পলির প্রবাহ কমে গিয়েছে ২০% এবং কার্বন প্রবাহ কমেছে 30%। পলি প্রবাহ কমে যাওয়ার কারণে জমির উর্বরতা শক্তিও কমে যাচ্ছে, যার ফলে কৃষি অনেক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। ফারাক্কা বাঁধ নির্মাণের আগে রাজশাহীতে দেখা যেত কি পদ্মা নদীর আশেপাশে প্রচুর পরিমাণে ইলিশ মাছ পাওয়া যেত, কিন্তু আস্তে আস্তে এই ইলিশ মাছের পরিমাণ কমতে থাকে, কারণ পদ্মাই তার ছন্দ হারিয়ে ফেলেছে। পদ্মার ৪৯টি শাখা নদী প্রায় বিলুপ্তির পথে। ইলিশ মাছ ধারণা করা হচ্ছে খুব সামনে আর হয়তো পাওয়াও যাবে না, শুধুমাত্র এই ফারাক্কা বাঁধের কারণে। ফারাক্কা বাঁধের কারণে পদ্মার পানি প্রবাহ মারাত্মকভাবে কমে যায়। বাংলাদেশের উত্তর অববাহিকায় বিশেষ করে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জের ভূগর্ভস্থ পানির স্তর ৮ থেকে ১০ ফুটে ছিল আগে, এখন তা ১৫ ফুট নিচে নেমে গিয়েছে। এবং মৌসুমে বৃষ্টি কোনোভাবে পানির যে প্রয়োজন এই জিনিসটা কাভার দিতে পারছে না। পানির অভাবে মাটির আর্দ্রতা শুষ্ক মৌসুমে ৩৫% কমে যায়। পানির প্রবাহর এমন করুণ অবস্থা থেকে সৃষ্টি হয় মরুকরণ প্রক্রিয়া। ফারাক্কা পরবর্তী সময়ে বাংলাদেশের অভ্যন্তরে গঙ্গা নদীর প্রবাহে চরম বিপর্যয় ঘটে। প্রবাহ কমে যাওয়ায় নদীর নব্যতা কমে যায়, ফলে প্রায় বাংলাদেশে দেখা যায় কি বড় বড় বন্যার সম্মুখীন হতে হচ্ছে। বাংলাদেশের গড়াই নদী এখন সম্পূর্ণভাবে বিলুপ্ত, শুধুমাত্র এই ফারাক্কা বাঁধের কারণে। ফারাক্কা বাঁধের ফলে বাংলাদেশের খুলনা অঞ্চলের মাটির লবণাক্ততা বৃদ্ধি পেয়েছে, যা কৃষিক্ষেত্রে খুবই ভয়াবহতা নিয়ে আসছে। গঙ্গার পানির উপর এই এলাকার প্রায় ২০০-এরও বেশি মাছের প্রজাতি এবং ১৮ প্রজাতির চিংড়ি নির্ভর করে। ফারাক্কা বাঁধের জন্য মাছের সরবরাহ কমে যায়, কয়েক হাজার জেলে বেকার হয়ে পড়ে। দেখা যায় কি শুষ্ক মৌসুমে বাংলাদেশের ৩২০ কিলোমিটারেরও বেশি নৌপথ নৌ চলাচলের অযোগ্য হয়ে পড়ে, যার ফলশ্রুতিতে কয়েক হাজার লোক বেকার হয়ে পড়ে, নৌ পরিবহনের খরচও অনেকাংশে বেড়ে যায়। ভূ অভ্যন্তরের পানির স্তর বেশিরভাগ জায়গায় ৩ মিটারেরও বেশি কমে গিয়েছে। সব কিছুর মূলে রয়েছে ফারাক্কা বাঁধ। ফারাক্কা বাঁধ আমাদের জন্য শুষ্ক মৌসুমে খরা নিয়ে আসে, আর যখন বর্ষা মৌসুম আসে তখন বন্যা। বন্যার কারণে মানুষের ক্ষয়ক্ষতি হয়, সেটা জীবন হোক কিংবা সম্পদ হোক। নদী ভাঙন নিয়ে আসে, যার কারণে মানুষ বাস্তুচ্যুত হয় প্রতি বছর। এই ফারাক্কা বাঁধ যে শুধু বাংলাদেশের জন্য ক্ষতি নিয়ে আসে তা কিন্তু নয়, ভারতও সমানভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছে। ভারতের বিহার, উত্তরপ্রদেশ, মালদা, মুর্শিদাবাদ এই এলাকাগুলোয় প্রতি বছর বাংলাদেশের মতো বন্যার কবলে পড়ছে বর্ষার মৌসুমে। এবং বহুদিন ধরেই দেখা যাচ্ছে কি বিহার, মালদা এবং মুর্শিদাবাদ জেলায় সকল মানুষ এই ফারাক্কা বাঁধের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে আসছে। কিভাবে এই বাঁধ অপসারণ করা যাবে, তাদের জনজীবন স্বাভাবিক হবে, কিভাবে তাদের স্বাভাবিক জীবনে ফিরে আসবে এই জন্য কাজ করে যাচ্ছেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। তিনি নরেন্দ্র মোদীর সাথে ২০১৭ সাল থেকে ১৬ সাল থেকে বিভিন্নভাবে আলোচনা করে যাচ্ছেন কিভাবে এই ফারাক্কা বাঁধ প্রত্যাহার করা যায়। যদি ফারাক্কা বাঁধ প্রত্যাহার করা হয় তাহলে বিহারের মানুষের হয়তো কিছুটা কষ্ট লাঘব হবে। প্রয়োজনে সড়ক এবং রেল যোগাযোগ চলবে, শুধুমাত্র বাঁধের কার্যক্রম অফ থাকবে, মানে এটাই তার দাবি। কিন্তু এখন পর্যন্ত এটার কোনো সুরাহা হয়নি। ফারাক্কা বাঁধ নিয়ে কপিল শর্মা ১৯৬১ সালে চিফ ইঞ্জিনিয়ার ছিলেন তিনি একজন। এই ভদ্রলোক ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন। তিনি বলেন কি, এই বাঁধ কখনো কারোর জন্য ভালো কিছু বয়ে আনতে পারে না। তিনি ভবিষ্যৎবাণী করেন বন্যা কিংবা পলির কথা চিন্তা না করে বাঁধ নির্মাণ করার তোড়জোড় শুরু হয়ে গিয়েছে কলকাতা বন্দরকে বাঁচানোর জন্য। কিন্তু দেখা যাবে কি কলকাতা বন্দরকে কোনোভাবে বাঁচানো যাবে না। নদীর প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে, যার কারণে বিহার, মুর্শিদাবাদ, মালদা বন্যায় ভাসবে প্রতি বছর। এই কথা তিনি বলে গিয়েছেন ১৯৬১ সালে। কিন্তু দেখা যাচ্ছে কি আজকে থেকে এত বছর পর এসে তার প্রত্যেকটি কথা সত্য হয়েছে। তবে দুঃখের বিষয় হচ্ছে যে কপিল ভট্টাচার্য এই কথাগুলো বলে গিয়েছেন এত বছর আগে, তাকে তার এই কথাগুলো বলার কারণে পাকিস্তানের দালাল বলা হয়েছে এবং তাকে চাকরিচ্যুত করা হয়েছিল তার ভবিষ্যৎবাণীর কারণে। কিন্তু এখন প্রতিটা কথা অক্ষরে অক্ষরে আমরা দেখতে পাচ্ছি কি আমাদের সামনে সামনে আছে এইসব কথাগুলো, তার কথাগুলো বাস্তবায়িত হয়েছে। যে কলকাতা বন্দরকে বাঁচানোর জন্য এত কিছু, সেই কলকাতা বন্দর এখন মুখ থুবড়ে পড়েছে। এখন এর স্থায়ী সমাধানটা কি? স্থায়ী সমাধান হিসেবে গঙ্গায় ব্যাপক পরিসরে ড্রেজিংয়ের কথা বলা হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে কি আগে যে পরিমাণ ড্রেজিং করা হতো এখন তার ৪ গুণ বেশি করা হচ্ছে। ফারাক্কার আগে যে অবস্থা ছিল এখন তার থেকেও খারাপ অবস্থা এই কলকাতা বন্দর। তাহলে বন্দরকে তো বাঁচানো গেলই না, বরং মানুষের জীবন ক্ষতিগ্রস্ত করা হলো এই ফারাক্কা বাঁধের মধ্য দিয়ে। কিভাবে এই থেকে মানুষ মুক্তি পাবে এখন শুধুমাত্র এটাই সকলের মাথা ব্যথা। পশ্চিমবঙ্গে ফারাক্কা বাঁধ বড় রকমের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু পশ্চিমবঙ্গই নয়, পার্শ্ববর্তী বিহারও ফারাক্কা বাঁধের কারণে মারাত্মক ক্ষতির মুখে পড়েছে। সেখানে চলমান বন্যায় ১০ লাখেরও বেশি মানুষ ও ২ লাখ মানুষের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিহার রাজ্য সরকারের দাবি, ফারাক্কা বাঁধের কারণে এই ক্ষতি হয়েছে এবং প্রায় প্রতি বছরই বন্যা এবং নদী ভাঙনের শিকার হচ্ছে এই রাজ্যের মানুষ। এখন তারা এত কিছুর সমাধান চায়, কিভাবে এটা থেকে তারা মুক্তি পাবে। এবং আমাদের বাংলাদেশেরও সেম অবস্থা। ভাটিতে সুন্দরবন পর্যন্ত পরিবেশ বিপর্যয়ের চিত্র সুস্পষ্ট।
বিভিন্নভাবে দুইটি দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। চিরযৌবনা পদ্মা আশা করা হচ্ছে হয়তো এই ফারাক্কা বাঁধ প্রত্যাহার করা হলে তার আগের রূপে ফিরে আসতে পারবে। মরুভূমিতে পরিণত হওয়া এই পদ্মা হয়তো তার ছন্দ ফিরে পাবে। কিন্তু কিভাবে এর সুফল আসবে, কিভাবে সুদিন আসবে, এটাই এখন সকলের প্রশ্ন। হয়তো একদিন এই অভিশপ্ত ফারাক্কা বাঁধ থেকে দুইটি দেশের মানুষ মুক্তি পাবে, এই আশাই কামনা করা হচ্ছে। এখন এই ফারাক্কা বাঁধ প্রত্যাহার শুধুমাত্র সময়ের দাবি।